মহা বিপদের আশঙ্কা আমি করছি। দেশ ভালো চলছে না, সব থেকেই সব কিছু অচল হয়ে পড়ছে, সব কিছু ভেঙে পড়ছে। সবচেয়ে বড় যে সমস্যা এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি, এটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, উনি এটা বুঝে করছেন না বা না বুঝে করছেন আমি জানি না, কিন্তু উনি এবং ওনার সঙ্গে যারা তরুণ নেতৃত্ব, যাদেরকে উনি ওনার অভিভাবক এবং ওনার নিয়োগকর্তা হিসেবে পরিচয় করিয়েছিলেন, তারা মিলে দেশকে সুস্পষ্টভাবে বিভক্ত করে ফেলেছে এবং এই বিভক্তিটি দিনকে দিন খুব আরও শক্তিশালী হচ্ছে এবং একজনের উপর আরেকজনের সরাসরি একটি সংঘাতপূর্ণ পরিবেশ দেশের সৃষ্টি হয়ে গেছে এবং সেটা সামনের দিকে বড় ধরনের একটা সংঘাতের দিকে যেতে পারে বলে আমি আশঙ্কা করছি। যে বিদেশের বৃহৎ ছিল একটা বৃহৎ অংশকে তারা সমস্ত রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত করছেন এবং রাজনৈতিক অধিকার থেকে বঞ্চনা করার জন্যই তারা অনেক ধরনের কালাকানুন করছেন, তারা অনেক ধরনের কার্যক্রম গ্রহণ করছেন যাতে করে তারা কোণঠাসা হয়ে থাকে। যেমন সাউথ আফ্রিকার নিগ্রোরা যেভাবে, ব্ল্যাকরা যেভাবে নিগৃহীত, সেইভাবে নিগৃহীত করে তাদেরকে একটা কোণঠাসা করে রাখা হচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ করছি। আমরা কোনো সময় কোনো ধরনের বর্ণবাদের বিপক্ষে, আমরা কোনো সময় কোনো পার্থক্যীকরণের বিপক্ষে। আমাদের দেশ আমাদের সকলের, সকলে মিলে আমরা দেশকে নিয়ে এগিয়ে যাব। আজকে আমি মাননীয় প্রধান উপদেষ্টা একটা বক্তৃতা বিদেশে বলেছেন, একটি মাত্র দল ডিসেম্বরের নির্বাচন, কোন দল সেটা উনি মিন করেছেন আওয়ামী লীগ, আর কোনো দল, আমাদের দল আমরা যে চাচ্ছি সে কথা মনে নেই। কেননা উনি রাজনৈতিকভাবে আমাদেরকে উনি বাদ দিয়ে রেখেছেন, ওনার হিসাবে আমরা নাই, আমরা রাজনীতি করার অধিকার ওনার হিসাবে আমাদের নাই। এখনও আইনগতভাবে আমরা সম্পূর্ণভাবে একটি রেজিস্টার্ড দল, আমাদের ইলেকশন কমিশনে আমাদের রেজিস্ট্রেশন করা আছে, সমস্ত ফর্মালিটি পূরণ করা আছে, আমাদের কোনোখানে আইন কানুনে ঘাটতি নেই। তথাপি ওনারা আমাদেরকে রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি দিতে চাচ্ছেন না, সম্পূর্ণভাবে বেআইনিভাবে, এবং আমাদের সর্বাত্মক সব ক্ষেত্রে বাধা সৃষ্টি করছেন। আমি মনে করি যে এইসব কোনো করে কোনো সময় এই বৈষম্য সৃষ্টি করে এখন যে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক যে একটা যুদ্ধ অবস্থা সৃষ্টি করা হচ্ছে, সেটা আমাদের দেশে হতে যাচ্ছে। একটা বৈষম্য বিরোধী বলে তারা যাকে মনে করছেন তাদের হিসাবে, আর তারা যাকে ফেসিবাদ এবং ফেসিবাদের দোসর মনে করেন তাদের হিসাবে, যেগুলো সম্পূর্ণভাবে সত্য নয়, এবং তাদেরকে করে দেশকে একটা সংঘাতময় পরিস্থিতিকে নিয়ে গেছেন। এই সংঘাতময় পরিস্থিতি তারা সামলানোর মতো এই প্রশাসনের সেই ক্ষমতা আছে বলে আমি মনে করি না। পুলিশ প্রশাসন তারা ডিমোরালাইজড, তাদের মনোবল শূন্য, তাদের মধ্যে ভীষণ, তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে এখন দলীয়করণ করা হয়েছে। প্রশাসন একই ব্যাপার, তারা ডিমোরালাইজ, তারা আজকে আছে কালকে জেলে যাবে না পরশু দিন চাকরি চলে যাবে তারা জানে না এই পজিশনে, এবং বিভিন্নভাবে চাপ সৃষ্টি করে বিচার বিভাগও সঠিকভাবে কাজ করতে দেওয়া হচ্ছে না। এবং সেখানে আমরা এই সমস্ত সংগঠনগুলো যখন নষ্ট হয়ে যাচ্ছে, তখন তারা দেশ শাসন করবে কিভাবে, তারা নির্বাচন সঠিকভাবে দিবেন কিভাবে আমরা জানি না। এবং নির্বাচনে তারা নিজস্ব একটি দল তৈরি করেছেন, সেই দল এখন পর্যন্ত সম্পূর্ণ সরকারি পৃষ্ঠপোষকতা, তারা এখন পর্যন্ত কোনো রেজিস্ট্রেশন পাননি, কিন্তু সর্বক্ষেত্রে একটি রাজনৈতিক দল হিসেবে তাদেরকে সম্পূর্ণ আমি মনে করি না যে আইনসিদ্ধভাবে তারা আইনের মাধ্যমে তাদের কাঠামোতে তারা রাজনৈতিক দলের স্বীকৃতি তারা পায় না। তারা করে যাচ্ছেন, করুক, তার জন্য আপত্তি নাই, কিন্তু তাদেরকে সমস্ত ক্ষেত্রে প্রায়োরিটি দেওয়া হচ্ছে। নিজস্ব দল তৈরি করে সেই দলের মাধ্যমে এবং সেই একই সঙ্গে নির্বাচন করলে সেই নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড কখনোই হওয়া সম্ভব নয়। এটা অনেকবার অনেকভাবে বলা হয়েছে, 90 পর থেকে এটা বারংবার বলা হয়েছে। সরকারি দল তার কোনো সরকার থাকলে সরকারি দল কোনো নির্বাচন করতে পারবে না। সরকারি দল যদি নির্বাচন করতে চায় সে সরকার ছেড়ে দিতে হবে। কাজে আমরা মনে করি এই সরকার একটা উপযুক্ত নির্বাচন দেওয়া দরকার, কিন্তু উপযুক্ত নির্বাচন এই সরকার দিতে পারবেন না। আমরা বিশ্বাস করি যে এই সরকারের সেই দেওয়ার ক্ষমতাও নাই, তাদের এই দেওয়ার ইচ্ছাও নেই। তো আমরা সামনের দিকে যদি সরকার সত্যিকার অর্থে সঠিক কোনো অবস্থা নিতে ব্যর্থ হন, তাহলে দেশের জনগণকে ব্যবস্থা নিতে হবে। আমরা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি এবং সামনের দিকে আমরা আন্দোলনের জন্য প্রস্তুতি নেব।